আসসালামু আলাইকুম। আজ আমি যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি, এটা ছেলে মেয়ে বশ করার একটা ভিডিও। কোনো কারণে যদি আপনি ছেলে মেয়ে, প্রেমিক প্রেমিকা বা যে কোনো মেয়ে ছেলেকে আপনি বশ করতে চান, যে কোনো পারপাসে, যে কোনো কারণে, তাহলে এই মগা বিদ্যাটা প্রয়োগ করতে পারেন। অত্যন্ত শক্তিশালী একটা বিদ্যা, আমার গুরুর থেকে নেওয়া গুরুবিদ্যা। ইনশাল্লাহ প্রয়োগ যদি সঠিকভাবে হয় তাহলে মিস করবে না। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মগা নকশাটা প্রথমত লিখতে হবে ভুজপাতার মধ্যে অথবা দুজনের যে কোনো ব্যবহৃত একজনের কাপড়ের মধ্যে। এই দুই নিয়মের যে কোনো একটা ভুজপাতার মধ্যে আপনাকে বা কাপড়ের মধ্যেই লিখেন। আপনাকে লিখতে হবে যে কেশরের কালি দ্বারা। অরিজিনাল কেশরের কালি চাইলে আপনারা আমাদের থেকেও নিতে পারেন বা কোথাও থেকে কালেক্ট করে লিখে নেবেন। ছেলের জায়গায় ছেলের নাম, মেয়ের জায়গায় মেয়ের নাম, দুজনের বাবা মায়ের নাম নিচে লিখবেন। তারপর আপনাকে নকশাটা যে কোনো বট গাছের গোড়ায় দাফন করতে হবে। এমনভাবে দাফন করবেন যেন মাটি থেকে বেরিয়ে না আসে। সঠিকভাবে যদি প্রয়োগ করেন তাহলে 3 দিনের মধ্যে ওই ছেলে বা মেয়ে যার জন্য আপনি করবেন, সে আপনার জন্য বশীভূত হবে। আপনি তাকে দিয়ে আপনার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবেন এবং এটা প্রেমিক প্রেমিকার জন্য খুবই প্রসিদ্ধ। এটাও করা যায়। আপনি প্রেম ভালোবাসা লাভের জন্য এটা চোখ বন্ধ করে প্রয়োগ করতে পারেন। এটা শতভাগ কার্যকরী হবে। ধন্যবাদ।